তোমরা কি ইউজ টু এবং Would এই দুটো শব্দের ব্যবহার নিয়ে খুব কনফিউশনে রয়েছো? আশা করি এই ভিডিওটি দেখার পরে তোমাদের এই কনফিউশনটা একেবারেই থাকবে না। কোথায় Would বসাবো আর কোথায় ইউজ টু বসাবো এটা ক্লিয়ার হয়ে যাবে। চলো ভিডিওটা শুরু করি।
আমরা সাধারণত জানি যে ইউজ টু ব্যবহৃত হয় অতীতের নিয়মিত অভ্যাস বোঝাতে এবং Would ব্যবহৃত হয় অতীতের অনিয়মিত অভ্যাস বোঝাইতে। আমরা ছোটবেলা থেকে কিন্তু এমনটাই জেনে এসেছি, কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখব যে এর ভিতরে কিন্তু সূক্ষ্ম আরও কিছু পার্থক্য রয়েছে যেটা কিন্তু আমাদের সবারই অজানা। চলো ব্যাপারটা একটু শিখে নিই। প্রথমে আমরা দেখব ইউজ টুর ব্যবহার। অতীতে নিয়মিত কোনো ঘটনা বা অভ্যাস বোঝাতে ব্যবহার করা হয়। অর্থাৎ অতীতে কোনো একটা মানুষের কোনো নিয়মিত কোনো একটা অভ্যাস ছিল, অথবা সে দীর্ঘদিন যাবৎ কোনো একটা কাজে অভ্যস্ত ছিল, সেরকম ঘটনা বা অনেক দিন ধরে একটা কাজ করত, সেটা কিন্তু নিয়মিত। মানে এমনটা না যে দুই দিন করেছে আবার ছেড়ে দিয়েছে, দুই দিন করেছে আবার ছেড়ে দিয়েছে, এমনটা না। ব্যাপারটা কিন্তু রেগুলার হতে হবে বা একটু দীর্ঘ সময় ধরে। সেক্ষেত্রে আমরা ইউজ টু ব্যবহার করতে পারবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বর্তমানে কিন্তু সেই কাজটা তিনি আর করেন না। যেমন তিনি অতীতে কোনো একটা সময় নিয়মিত ফুটবল খেলতেন, প্রত্যেক দিন তিনি ফুটবল খেলতেন, কিন্তু বর্তমানে আর খেলেন না। এমন বোঝাইতে কিন্তু ইউজ টু ব্যবহার করতে পারবো। এখানে ব্যাপারটা হচ্ছে এটি একটি অভ্যাস বা অবস্থা বা পরিস্থিতি বোঝাতে ব্যবহার করা যায়। অর্থাৎ ইউজ টুর ব্যাপারটা হচ্ছে শুধু যে অতীতকালে কোনো একটা অভ্যাস ছিল সেটা না, কোনো অবস্থায় কোন অবস্থায় দীর্ঘদিন একটা লোক ছিল বা কোন পরিস্থিতির মধ্যে ছিল। যেমন ধরো অতীতকালে সে কোনো একটা সময় খুব লাজুক ছিল, কোনো একটা সময় খুব ভীতু ছিল, এখন কিন্তু আর সে ভীতু নেই। অতীতকালে কোনো একটা সময় সে খুব দরিদ্র ছিল, এখন আর নাই। তো এরকম একটা অভ্যাস বা অবস্থা বোঝাতেও কিন্তু আমরা ইউজ টু ব্যবহার করব। সেক্ষেত্রে আমাদের কাঠামোটা হবে সাবজেক্ট ইউজ টু প্লাস মূল ভার্বের প্রথম রূপ। যেমন I used to play football, আমি নিয়মিত ফুটবল খেলতাম। I used to play football every evening, আমি প্রতি সন্ধ্যাবেলায়, প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় ফুটবল খেলতাম। এখানে ফুটবল খেলার ব্যাপারটা কিন্তু প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় ঘটেছে, এমনটা না যে দুদিন খেলেছে এক মাস খেলেনি আবার দুদিন খেলা শুরু করেছে, ব্যাপারটা এরকম না, রেগুলার সে খেলেছে। আরেকটা ব্যাপারটা দেখো যে she used to live in Dhaka, সে ঢাকায় বাস করতো। এখানে কিন্তু বাস করার মতো একটা ব্যাপার ঘটেছে যে নিয়মিত সে কোনো একটা সময় ঢাকায় বাস করতো, এখন আর করেন না। এটা কিন্তু একটা অবস্থা। আর এখানে কিন্তু একটা অ্যাকশন বোঝাইছে যে সে প্লে ফুটবল, এই যে ফুটবল খেলাটা এটা সরাসরি কিন্তু একটা ক্রিয়া বা কাজ ঘটেছে। এবার আমরা একটু উডের দিকে লক্ষ্য করি যে অতীতের কোনো কাজ নিয়মিত বা অভ্যাস ছিল তা বোঝাতে কিন্তু Would ব্যবহার করব আমরা। অর্থাৎ কোনো কাজ সে অতীতকালে নিয়মিত করত, তাহলে আমরা দেখতেছি ইউজ টুতেও নিয়মিত করতো, উডেও নিয়মিত করতো, তাহলে পার্থক্যটা কি আমরা একটু দেখি।
এখানে উডের ক্ষেত্রে বলা হচ্ছে যে এটি শুধু অভ্যাস বা ক্রিয়া বোঝাতে ব্যবহৃত হয়, অবস্থা বা পরিস্থিতি বোঝাতে নয়। অর্থাৎ ইউজ টু কিন্তু কোনো কাজ এবং সে কোন অবস্থায় ছিল দুটাই ব্যবহার করা যাবে, কিন্তু উডের ক্ষেত্রে তুমি শুধু কাজকেই বোঝাতে পারবা। অতীতকালে ঘটতো, অভ্যাস ছিল, কিন্তু সেটা শুধু কাজের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে, তাহলে উড ব্যবহার করা যাবে। সেক্ষেত্রে আমাদের স্যার কাঠামোটা কিন্তু, স্ট্রাকচার কিন্তু একই, সাবজেক্ট উড প্লাস ভার্বের বেস ফর্ম। আমি একটু উদাহরণ দিচ্ছি, He would go fishing every Sunday, সে প্রত্যেক রবিবারে মাছ ধরতে যেত। এখানে যে ফিশিং, গো, গো মানে যাওয়া, যাওয়ার কাজটা হয়েছে এখানে। তারপরে হচ্ছে they would sit, তারা বসতো, by the fire in winter, তারা শীতের দিনে আগুনের পাশে বসতো। এখানে সিট, এখানে ভার্বটা, এই ভার্বের কাজটি হয়েছে। অর্থাৎ যখন আমরা উড ব্যবহার করব তখন কিন্তু অবস্থা বোঝাবে না, তখন শুধুমাত্র কাজকে নির্দেশ করতে হবে, সেটা অতীতে ঘটতো বা অভ্যাস ছিল কারো এরকম। তো মূল পার্থক্যটা আমরা একটু দেখি যে ইউজ টু শুধু ইউজ টু ব্যবহার করতে পারবো আমরা অবস্থা এবং কাজ দুটোর ক্ষেত্রেই। আমরা একটা অবস্থার আরেকটা উদাহরণ দিই যে She used to be very shy, সে খুব লাজুক ছিল। এখানে কিন্তু আমরা উড ব্যবহার করতে পারবো না, কারণ লাজুক থাকাটা কোনো কাজ না, এটা একটা অবস্থা। আবার উডের একটা উদাহরণ দিচ্ছি যে উড কেবল অভ্যাস বা ক্রিয়ার ক্ষেত্রে ব্যবহার করা যাবে, মানে কোনো কাজ আমরা করতাম শুধু কাজের ক্ষেত্রে। যেমন He would play cricket every afternoon, সে প্রত্যেক দিন বিকেলবেলা ক্রিকেট খেলতো। এখানে যদি আমরা ইউজ টু ব্যবহার করতাম তাহলে কিন্তু হইতো না, He would be shy person, এটা কিন্তু হইতো না। আচ্ছা, ইউজ টু দিয়ে আমাদের কিন্তু আরেকটু মনে রাখতে হবে যে ইউজ টু দিয়ে বোঝানো হয় যে কাজটি এখন আর ঘটে না। ভালো করে খেয়াল রাখো, মূল পার্থক্য কিন্তু এই জায়গা যে ইউজ টুর কাজটা, ইউজ টুর ব্যাপারটা আগে ঘটতো, এখন আর ঘটে না, শেষ হয়ে গেছে। আর উডের ব্যাপারে এরকম কোনো কনফার্মেশন দেওয়া নেই যে আগে ঘটতো, আগে অভ্যাস ছিল, এই অভ্যাসটা তার এখনই টোটালি আর নেই, আগে অভ্যাসটা সে বাদ দিয়েছে, অভ্যাসটা কিন্তু এখনও থাকতে পারে, কিন্তু আগেও ছিল, সে অর্থে আমরা উড ব্যবহার করব। তো মূল কথা কি যে ইউজ টু আমরা অভ্যাস প্লাস অবস্থা, অতীতে ছিল বা নিয়মিত ঘটতো কিন্তু এখন আর নেই, এরকম অর্থ আমরা ইউজ টু ব্যবহার করব। আর উড আমরা অভ্যাসের ক্ষেত্রে ব্যবহার করব, কিন্তু সেটা মাত্র শুধুমাত্র কাজ বোঝাতে, অভ্যাস বা কোনো অবস্থা বোঝাতে নয়। আশা করি উড এবং ইউজ টুর ব্যাপারটা পুরোপুরি তোমাদের কাছে এখন ক্লিয়ার হয়েছে।